আমার এক বান্ধবী, ওর বাবা মা সেই ছোট্টবেলা থেকেই আলাদা, তাই ও একটু বেশি মানসিক সাপোর্ট চাইতো সব সময়। ওর বাবা কখনো খোঁজ নেয় না, এমনকি দেখতে পর্যন্ত পারে না। ওর মা বাবা নিজের জীবনে এতটাই ব্যস্ত যে ওর কথা ভাববার কোনো সময় নেই তাদের কাছে। অথচ আমার বান্ধবীটা খুব ভালো একটা মেয়ে, কিন্তু কেউ সেটা দেখতে পায় না। প্রথমে ও একটা সম্পর্কে যায়, একজন বান্ধবীর মধ্যে পরিচয় হয়, মাত্র দু এক মাস কথা বলে এবং ভাবতে থাকে এটাই বুঝি আপন। ও অল্পতেই নিজের মানুষ ভেবে ছেলেটিকে খুব আপন করে নিয়েছিল, কিন্তু কিছুদিন পর জানতে পারে ছেলেটার আগেই পাঁচ ছয় বছরের সম্পর্ক ছিল আরেক একটা মেয়ের সঙ্গে। তখন আমার বান্ধবী ধীরে ধীরে সেই সম্পর্ক থেকে সরে আসে নিজে থেকেই। তারপরে এক বছর পর আরও একটা সম্পর্কে যায়। ছেলেটি তখন অনার্সের ফাইনাল ইয়ারে ছিল, তাই ও ভেবেছিল এবার হয়তো কেউ তাকে ধোকা দেবে না, এবার হয়তো কেউ সত্যি ভালোবাসবে। আর ছেলেটি সবকিছু জেনে বুঝে ওকে প্রতিশ্রুতি দেয়, যাই হোক কখনো ওকে ছেড়ে যাবে না। আমার বোকা বান্ধবীটা সেটা মনে প্রাণে বিশ্বাস করে আর ভাবে এবার বুঝি একটু ভালোবাসা পাবে।
খাই আজরা ফালে বার মাছে চারি থ মাছে চারি থবো।
কিন্তু কিছুদিন যেতে না যেতেই ছেলেটির আচরণ একেবারে বদলে যায়।
কি করবো তুই সেই গাজরা তুমি পাং আসলে।
অহেতুক রাগ করা, কথা না বলা, কষ্ট দেওয়া। একদিন জানায় ওর পরিবার এই মেয়েটাকে মেনে নেবে না। ওর একটা ভাই একটা বোন আছে এবং বাড়ির অন্য মেয়ে দেখা হচ্ছে। এরপর জানতে পারি ছেলেটা আসলে তার সাত বছরের পুরনো প্রেমিকা, তাকে বিয়ে দিয়ে ডিভোর্স দেওয়া হয়েছিল, তাকেই আবার গোপনে বিয়ে করে আমার বান্ধবীটা পাগল হয়ে যায়, মানে পাগলের মতো হয়ে যায় একেবারেই। ওর কষ্টের মাত্রা এতটাই ছিল যেটা কাউকে বলে বোঝানো সম্ভব হতো না। প্রায় এক বছর মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাবার পরে ও একটু একটু ঠিক হতে শুরু করে। এরপরে হঠাৎ এসএসসি পরীক্ষা দেওয়ার সময় এক হলোই ওর সঙ্গে এক ছেলের পরিচয় হয় এবং ওরা আবার সম্পর্কে জড়ায়। ছেলেটা একা ছিল, ভাই বোন কেউ নেই, বাবা বিদেশে থাকে। এক বছর সম্পর্কের পর ওর বাড়ি থেকে বিয়ের জন্য প্রচণ্ড চাপ আসতে থাকে। একদিন এমন হয় যে বাড়িতে ডেকে নিয়ে পরদিন পছন্দ হলে বিয়ের কথা ঠিক হয়। এমন সময় ছেলেটি রাতের বৃষ্টির মধ্যে তার ম্যাচ থেকে বাড়িতে ছুটে চলে আসে, বলে তুমি এখনই চলে আসো, আমি সব দেখে নেব। ছেলেটার পরিবার জানিয়ে দেয় ওই মেয়ে বিয়ে করে তবে তাকে বাড়িতে ঢুকতে দেওয়া হবে না। তারপর দুই পরিবার লড়াই চলে। শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ ওদের বিয়ে হয় এবং ছেলেটি ওকে অনেক ভালোবাসে। যদিও শ্বশুর শাশুড়ি কিছুটা কষ্ট দেয়, তারপরেও ওই যে ভালোবাসার জন্য এত কষ্ট সয়েছিল সেটা আজ ওর জীবনে আছে এবং শুধু বলে ইনশাল্লাহ এবার আমি আর কষ্ট পাবো না।
আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি আমার বান্ধবী ওর স্বামীকে যেন কখনো আর বদলে যেতে না দেখে, কারণ ও ওর কাছের মানুষ যাদেরকে ভেবেছে ওর চোখের সামনে সবাই কেমন যেন বদলে গেছে আর ওকে ছেড়ে সবাই চলে গেছে। তাই খুব মন থেকেই চাই ওর স্বামী যেন কখনো বদলে না যায়, এই দোয়াটা যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়। প্রিয় দর্শক, এই লেখাটি পাঠিয়েছেন আবিদা নামের একটি আপু। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এরকম স্টোরি আপনারা আরও শুনতে চান কিনা। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।